বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল সাঁইথিয়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সাঁইথিয়া থানার অন্তর্গত থাকা আমোদপুর ফাঁড়ির পুলিশ একটি চার চাকা গাড়ি আটকায়। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 38 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। মন্টু পাল নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এর নেপথ্যে কারা রয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখছে সাঁইথিয়া থানার পুলিশ। সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছে পুলিশ।
এবং কোথা থেকে করলেন?
আমি বলে দিচ্ছি। গতকাল রাত্রে আমাদের আমোদপুর ওপি, যেটা সাঁইথিয়া থানার আন্ডারে আছে, একটা ক্রেডিবল ইনফরমেশান আমরা পাই। সেই অনুযায়ী আমরা একটা রেড করি। তো আমরা সেখান থেকে 38 কিলো মতো গাঁজা আমরা সিজ করেছি একটা হোয়াইট কালার করোলা গাড়ি থেকে। আমরা আসামিকে রিমান্ডে নিয়েছি এবং ওর ফার্দার ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যে আছে সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
কোথা থেকে আসছিল কিছু জানা গেছে? কোথায় যাচ্ছিল বা কোথা থেকে আসছিল?
ওখানে আমরা নাকা চেকিং স্টার্ট করেছিলাম ওখানে ওই জায়গাতে। তো বোলপুরের সাইড থেকে আসছিলো আমরা যতটা খবর পেয়েছি। তো ওকে আমরা ইনফরমেশন ছিল, সেই অনুযায়ী আমরা ওকে অ্যাপ্রিহেন্ড করি।
উনি কি এই গাঁজা বিক্রি করে বা বিক্রি করতো?
কিছু
দেখুন, সেটা আমরা ইনভেস্টিগেশনের বিষয় আছে, আমরা বাকি যে জিনিসটা আছে সেটা ইনভেস্টিগেশন করে বাকিটা বলতে পারবো।
কোনো পলিটিক্যাল বা কিছুর সঙ্গে যুক্ত আছে আসামি কিছু?
না, এখনও অবধি সেমন কিছু পাওয়া যায়নি।
কি নাম আসামির একটা?
মন্টু পাল, বাড়ি বোলপুরের সুরুপাড়া।
বাড়ি?
কদিনের রিমান্ডে নিয়েছিল?
6 দিন।
আর একটা ছবি করে নিচ্ছে না।